টোলটা দেবো, এটা তো হলোই না। দ্বিতীয়ত হচ্ছে রিপেয়ারিংয়ের যা পজিশন, আগামী মানে সামনে দু হাজার ছাব্বিশ সালে সে ব্রিজ কি চালু হবে সেটা আমরা জানি না। আর তিন নম্বর হচ্ছে এইভাবে যে বাস স্ট্যান্ডটা হয়ে আছে অস্থায়ীভাবে, আমাদের স্টাফেরা যথারীতি ধরুন কেউ ছ ঘন্টা কেউ পাঁচ ঘন্টা জার্নি করে আসছে, তাদের কোনো নির্দিষ্ট একটা রেস্ট রুম নেই নেই তারা পায়খানা বাথরুমে প্রবলেম। আমরা পায়খানা বাথরুমের ব্যাপারে বলেছি যাতে পায়খানা বাথরুম ফ্রি সার্ভিসটা দেওয়া হয়। আমরা যেহেতু পাবলিককে এত কষ্ট করে এত ক্ষতি স্বীকার করে গাড়ি মালিকরা ফ্রি সার্ভিস দিচ্ছে, সেটা যেন ফ্রি সার্ভিস থাকে। আগামী কাল থেকেও যদি চালু করে খুব ভালো হয়। আর একটা হচ্ছে টোটো আর অটো, টোটো অটো কামারপুকুর থেকে কালীপুর পর্যন্ত মেন রাস্তা চলবে না, এদিকে খাটুল থেকে আরামবাগ কালীপুর পর্যন্ত চলবে না, বালিগঞ্জ থেকে আরামবাগ কালীপুর পর্যন্ত চলবে না। এটুকু প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছিলেন, সেখানে আরটিও আরটিও প্রতিনিধি নন টেকনিক্যাল অফিসারও ছিলেন। কিন্তু আমরা এই মুহূর্তে এসে দেখছি এবং আমরা শুনতেও পাচ্ছি যে যথারীতি গাড়িগুলো টোটো অটোগুলো যথারীতি প্যাসেঞ্জার দিয়ে কামারপুকুরতে চলে আসে। তাহলে আমাদের বাস সার্ভিস দরকার নেই, টোটো অটোই সার্ভিস দিয়ে থাকুক। এই পজিশনটা হয়ে আছে। আমরা আগামী দিন এসডিও এবং নেতৃত্ব যারা আছে, ম্যাডাম এমপি ম্যাডামও আছে, ওনাদেরও জানাচ্ছি যাতে তাতে ডাইরেক্ট পরিষেবা দেওয়া যায়। এবং হাইট বারটা যেটা আছে সেটা আশা করছি তুলে দিলে আমার মনে হয় বাসগুলো অন্তত যাতায়াত করবে। অটোমেটিক তো লাইন পড়ে গেলে তার ওভারলোড পড়ে যাচ্ছে ব্রিজটা, তাহলে বাসটা যাতায়াত করলে কি কত ক্ষতি হয়ে যাবে? এটা যদি পিডাব্লিউ দেখেন সেই বিষয়ে আলোচনার জন্য আমরা আজকে এসেছি এখানে। দেখছি আজকে তো হঠাৎ ছুটি ঘোষণা করেছে, আমরা জানতাম না, তাহলে আজকে ডেটটা আমরা করতাম না। এসডিও এসডিওর সঙ্গে এসডিও এবং এসডিওর সঙ্গে দেখা করতাম এবং আইসির সঙ্গে দেখা করতাম। যাই হোক, এই পরিস্থিতি হয়ে আছে, যাতে দ্রুত তার গাড়ি চালু করে, নাহলে আমরা আগামী দিন হয়তো পাঁচ সাত দিনের মধ্যে গাড়ি আর চালাতে পারবো না। হ্যাঁ, বাস অবশ্যই, নাহলে আমাদের আমাদের ফাইন্যান্সিয়াল সাবমিট করতে পারছে না, মালিকরা যোগান দিতে পারছে না, রেগুলার লস পাঁচশো হাজার টাকা করে লস, এইভাবে তো সম্ভব নয়। যাতে তাড়াতাড়ি চালু করে, নাহলে আমরা পাঁচ সাত দিনের মধ্যে আগামী দিন হয়তো গাড়ি চালাতে পারবো।
এর আগেও তো বৈঠকে বসেছিলেন।
বৈঠকে আশ্বাস দিয়েছিলেন যে বিকল্প বীজ আমরা ব্যবস্থা করার চেষ্টা করছি চেষ্টা করছি কিন্তু কোনো পরিকল্পনা আমরা দেখতে পাচ্ছি না।
গাড়ি কি সম্পূর্ণ মানে মহকুমা জুড়ে গাড়ি বন্ধ হবে?
তাহলে বাস ধর্মঘটের কি ডাক দিচ্ছেন?
হ্যাঁ, আমরা যদি না চালাতে পারি বন্ধ করতে হবে না, এমনি অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারণ ফাইন্যান্সের তেল অনেকে ডাই হয়ে গেছে, এই পজিশনটা হয়ে গেছে।
আরামবাগ থেকে তারকেশ্বর পরিষেবা এটা কি চালু রাখবেন?
হ্যাঁ বলুন।
আরামবাগ থেকে তারকেশ্বর পরিষেবা কি চালু রাখবেন না?
আরামবাগ তারকেশ্বর পরিষেবা তো আমরা কাটা সার্ভিস চালাচ্ছি
ওটাকে এখন চালু রাখবেন?
না, যেটি হয় একসাথেই বন্ধ থাকবে, টোটাল বন্ধ হয়ে যাবে।
টোটালি বন্ধ।
আরামবাগ মহকুমা জুড়ে বাস ধর্মঘটের ডাক দেবেন নাকি আপনারা?
একদম একদম একদম
অনির্দিষ্টকালের জন্য না?
না, অনির্দিষ্টকালের জন্য, কারণ আমাদের চলবে না তো গাড়ি, আমরা চালাতে পারবো না। আর এবার কাবলে থেকে যে টোটো ওটোগুলো চলছে, এগুলো বিষয়ে আমরা আন্দোলন করেছিলাম, স্ট্রাইকও করেছিলাম, আমরা দেখেছেন, কিন্তু কোনো তার সুরাও হয় না। একটাও টোটো অ্যারেস্ট হয়েছে বলে আমরা জানি না, মানে সিজ হয়েছে আমরা জানি না, জানি না আপনাদের কাছে খবর আছে কি জানি না। আমরা আমরা খাতা কলমে দেখছি একটা টোটো কিন্তু সিজ হয় না।
আচ্ছা, অস্থায়ী ব্রিজের জন্য যেটা আপনারা বলেছিলেন সেটা তো ডেট অনেক পেরিয়েও গেছে। কি কি ভাবছেন, অস্থায়ী ব্রিজ কি আদৌ হবে না এর ওপর দিয়ে যাবে?
আজকে আমরা আজকে আমরা পরিদর্শনে যা এসে দেখলাম, অস্থায়ী ব্রিজ কবে হবে এটা আমরা জানা নেই এবং আমাদের জানায়ও নেই, এবং যে রিপেয়ারিং ব্রিজ হচ্ছে সেটা কবে চালু হবে সেটাও আমাদের মনে হয় ছ মাস।
কেমন দেখছেন?
ব্রিজে তো কাজ কিছুই দেখতে পেলাম না এখন। আমরা এখন এলাম উপর দিয়ে, ব্রিজের ওপরে কোনো কাজ হচ্ছে না এই মুহূর্তের কথা আমি বলছি। এবার আমাদের আমাদের
কাজ তো রাত্রি দশটা থেকে হয়, এই মুহূর্তে দেখতেও পাবেন না।
এবার দেখতে পাওয়া যাবে না, তাই তো? কিন্তু কিছু কিছু তাহলে দিনের বেলা আমাদের বাসগুলো না পরিষেবা না দেওয়া কি আছে? হাই বারটা যে তুলে দেয় তাহলে না দেওয়ার কি আছে? রাত্রে যদি কাজটা হয়,
ওনাদের যুক্তি যেটা আছে সেটা হলো যে যদি একদিকটা তো অলরেডি বসে গেছে, অলরেডি বসে গেছে, আর একটা দিক যখন চলবে সেই দিকটা ভার বেশি পড়বে, তখন ব্রিজটা আরো ক্ষতিগ্রস্ত হতে পারে।
হ্যাঁ তাহলে তাহলে পিডাব্লিউ ঘোষণা করুক বীজ অকেজো, তাহলে বিকল্প বীজ করে দিক।
এটাই যুক্তি দেখাচ্ছে।
কারণ এইভাবে পাবলিক হ্যারাসমেন্ট হচ্ছে, বাস গাড়ির মালিকরা হ্যারাসমেন্ট হচ্ছে, স্টাফেরা হ্যারাসমেন্ট হচ্ছে, তাহলে কোনো পরিষেবা নেই, তাহলে বীজ বন্ধ করে দেওয়া।
বিগত দিনে এমপিকে আমরা জিজ্ঞেস, সাংসদকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তারপরে কি হবে, এই তো দেখছেন গতি। তো উনি বললেন যে আমি ইঞ্জিনিয়ারও নয়, আমি আইআইটির ছাত্রও নয়। তা দেখছেন কাজ শুরু হয়েছে, সবাইকে একটু মেনে নিতে হবে। এই মেনে নেওয়াটা কতদিন?
মেনে দেওয়াটা তো আমরা আজকে ধরুন আট তারিখ চোদ্দো তারিখ মিটিং হয়েছে, আজকে হচ্ছে আমরা প্রায় তিন তারিখ, মানে এদিকে হচ্ছে ষোলো আর তিনে উনিশ দিন হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে আমরা ভেবেছিলাম পনেরো কুড়ি দিনের মধ্যে রিপেয়ারিং হয়ে যাবে, যা পরিস্থিতি দেখছি এত বিগত বছর পার করে দেবে।
দাদা, এটা ম্যাডামকে জিজ্ঞেস, মানে এমপি ম্যাডামকে জিজ্ঞেস করতে উনি বললেন সময় বলবে, আপনারা দেখতে থাকুন শুধু, এইটাই হচ্ছে চমক।
কিন্তু চমক তো আমরা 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 শেষ হয়ে যাবো, চমক দেখতে গেলে আমরা শেষ হয়ে যাবো, গাড়ির মালিকরা, বিশেষ করে বাস মালিকরা। এদের ফায়দা হয়েছে টোটো অটো, টোটো অটো ফায়দা হয়েছে। আর আমাদের প্রেসিডেন্ট আছে, উনি যা বাদ বাকিটা কিছু বলবেন
একটু বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন।
সবটাই তো বললেন আমাদের সম্পাদক মহাশয় বললেন।
বলছি বলছি একটু আগিয়ে আসুন।
আমরা অলরেডি মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি স্থায়ী ব্রিজ করার জন্য এবং অস্থায়ী ব্রিজ করার জন্যে, এবং আমরা বলেছি যে যেখানে প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে কয়েক হাজার রোগী যাতায়াত করে, এখানে রামকৃষ্ণ মিশন আছে, মঠ আছে, বাবা তারকনাথের মন্দির আছে, ফুরফুরা শরীফ আছে, এইসব জায়গায় যা যাত্রীরা এখানে আসে, তীর্থযাত্রীরা আসেন, অবিলম্বে একটা স্থায়ী ব্রিজ এবং অস্থায়ী ব্রিজ না করলে গাড়ি চলাচল আমাদেরকে বন্ধ করে দিতে বাধ্য হবে। আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, ডিএমকে দিয়েছি, ট্রান্সপোর্ট মিনিস্টারকে দিয়েছি, ট্রান্সপোর্ট সেক্রেটারিকে দিয়েছি, আরটিকেও দিয়েছি, এসডিও এসডিও সাহেবকেও দিয়েছি। এই ব্যাপারে ওনারা কি পদক্ষেপ নিয়েছেন এখন পর্যন্ত আমরা জানতে পারিনি।
এখানে পিডাব্লিউডি আধিকারিকদের সাথে আপনারা কোনো কথা হয়েছে?
আমি আমি গত পরশুদিন পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেছিলাম, নিমাইবাবুর সাথে। নিমাইবাবু বললো এই মুহূর্তে আমরা বলতে পারবো না, তবে ব্রিজ চালু হবে, তবে দিন দশেক। আমি বললাম দিন দশেক পরে কি আপনাকে ফোন করব? বললো হ্যাঁ, দিন দশেক পরে ফোন করুন, তা বলতে পারবো আপনাকে কী হবে, এই মুহূর্তে বলতে পারবো না। এখন আমি এসডিওর সঙ্গে কথা বললাম, এসডিও স্যার বললেন যে, আমি বললাম বাথরুমে দশ টাকা করে পার এতে নিচ্ছে যাত্রীদের কাছ থেকে বা এদের আমাদের স্টাফেদের কাছ থেকে, না
পার্কিং চার্জ?
না। না,
বাথরুম বাথরুম ইউজ
আচ্ছা আচ্ছা,
পার হেড পার হেড।
করার জন্য।
হুম।
বললো আমি ইমিডিয়েট স্টেপ ইমিডিয়েট স্টেপ নিচ্ছি যাতে না নেয় তার ব্যবস্থা করছি এবং প্যাসেঞ্জার সেটেরও আমি ব্যবস্থা করছি।
ওটা বাথরুমটা কাদের?
কালকে আমি আমি আপনার সঙ্গে কথা বলে নেব। এমপি ম্যাডামের সাথেও কথা বললাম, এমপি ম্যাডাম যা দেখার আমি দেখছি, আমি এসডিওকেও বলছি, আপনিও কাইন্ডলি এসডিওকে একটু বলেন। এই পর্যন্ত কথাবার্তা হয়েছে।
এমপি ম্যাডাম তো বলেছিলেন যে বিপর্যয়ের সময় যে এখানে পার্কিং নেওয়া উচিত নয়, না নেওয়াই ভালো, সেটাও তো নিচ্ছে বোধহয়।
পরবর্তী ক্ষেত্রে প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে এই সম্পর্কে আমি কোনো মন্তব্য করব না।
আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে Mirza Golam Mustafa, president Hooghly inter region electric bus সংস্থা।
ধন্যবাদ। আমরা একটু কথা বলবো মধুমিতা ভট্টাচার্য।
দিদি, কি বলবেন বাস ধর্মঘটের ডাক?
পরিদর্শনটা
পরিদর্শনের কারণ একটাই, আমরা বাস মালিকরা আজকে পুরো নিঃস্ব হয়ে গেছি। কারণ আমরা পনেরো দিন টাইম দিয়েছিলাম যে আমরা লস করে পনেরো দিন গাড়িগুলোকে পরিষেবা দেবো জনসাধারণের কথা ভেবে। সেইটা পনেরো দিন অতিবাহিত হয়ে আজ বোধহয় প্রায় উনিশ মানে আঠাশ উনত্রিশ দিন হয়ে গেল। ব্রিজের যা সংস্কার দেখছি কোনো রকম কোনো মানে আমরা দেখতে পাচ্ছি না যে ব্রিজ ছ মাসে হবে বলে, বছর খানেক লেগে যাবে। আর সব থেকে বেশি আমাদের যেটা মানে বাস চালাতে অসুবিধা হবে, আমাদের শ্রমিকরা আর বাস চালাতে চাইছে না। তার কারণ যে ড্রাইভারটা আটশো টাকা মাইনে পেত খোরাকি বাদে, সে এখন মাইনে পাচ্ছে দুশো থেকে তিনশো টাকা। তারা বলছে যে আমরা গাড়ি চালাবো না, কারণ তারা বাইক নিয়ে আসছে, কেউ হয়তো হাজিপুর থেকে আসছে, এসে এখানে গাড়ি ধরছে, গ্যারেজ এখানে, তার বাইকের তেল খরচা সংসার সে মেনটেন্স করতে পারছে না। আর আমাদের তো এত লস হচ্ছে মানে আমরা বলতে পারবো না, তাই আমরা আর চালাতে পারবো না, পরিষেবা আমাদেরকে বন্ধ করে দিতে হবে। আর আমরা চাইবো বিকল্প একটা সেতু।
আধিকারিকদের সাথে কথা,
আমরা পনেরো দিন আগেও কিন্তু এই দাবি রেখেছিলাম যে বিকল্প একটা সেতু আমাদের জন্য করে দেওয়া হোক, অস্থায়ী সেতু আর কি, যে হিউম পাইপ দিয়ে একটা অস্থায়ী সেতু বানিয়ে দিলে আমাদের সুবিধে, আমরা পরিষেবাটা সঠিকভাবে দিতে পারবো।
না, অস্থায়ী সেতু।
তারপর পুজোর মরশুম এসেছে, ব্যবসাদার থেকে টোটোওয়ালা, অটো অটোওয়ালা সবাই আমাদের কাছে এসে বলছে যে আমরাও আর পাচ্ছি না, কারণ আমাদের বাস লস হচ্ছে, মানে টোটাল পরিবহন ব্যবস্থা হচ্ছে, মানে সব মানে পুরো এটাই লস হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য থেকে সমস্ত কিছু। আর আরেকটা কথা বলবো, আমরা বলেছিলাম কোনো রকম টোটো অটো ডাইরেক্ট কামারপুকুর বা বালিদিয়ানগঞ্জ বা ইত্যাদি ইত্যাদি শাখা রুটগুলো গোবিন্দপুর, বেঙ্গাই যেতে পারবে না। কিন্তু আমি নিজেই দেখলাম, কালকেই দেখেছি হাজিপুর থেকে টোটোয় করে আসছে আরামবাগ স্টেশন, বালিদিয়ানগঞ্জ থেকে আসছে। তাহলে প্রশাসন কিন্তু উদাসীন হয়ে যাচ্ছে। আরটি অফিসের আধিকারিকরা থেকে আমাদের কথা দিয়েছিলেন যে কোনোভাবেই এই টোটো অটো আমরা চলতে দেব না, কিন্তু সবাই সব চলছে। আর মানে বলির ইয়ে হলাম আমরা, আমরা বলি হয়ে গেছি। আমরা না পাচ্ছি কাউকে বলতে, না পাচ্ছি কাউকে চাইতে, নামে আমাদের পিঠে লেভেল আছে, আমরা বাস মালিক। এক একটা গাড়ি এমনও ঘটনা ঘটেছে, রাস্তায় হাওয়া নিয়েছে, হাওয়া কখন নেয়, গাড়িতে তেল না থাকলে, মালিকরা তেল জোগাতে পারেনি, মানে তেলের পয়সাটাও গাড়িতে চলে গেছে।
আচ্ছা, আপনারা কেন মানে কোনো কি চাপের পরে এখনো পর্যন্ত ধর্মঘটে যাচ্ছেন না?
দেখুন, সব চাপই উড়ে যাবে অভাবের কাছে।
একদম।
আজকে আমরা কালীপুরে এখানে এসেছি কেন বলুন তো, আমাদের দেয়ালে পিঠ ঠিকে গেছে। আমরা চাইবো খুব দ্রুততার সঙ্গে একটা বিকল্প ব্রিজ বা অস্থায়ী সেতু আমাদেরকে নির্মাণ করে দেওয়া হোক, অথবা হিউমবাদ তুলে যেটা কথা হয়েছিল যে দশ টন অব্দি গাড়ি ওখানে যাতায়াত করলে ব্রিজের কোনো ক্ষতি হবে না, এটা পিডব্লিউডির ইঞ্জিনিয়ারের রিপোর্ট বলছে। তো আমাদের গাড়ি প্যাসেঞ্জার নিয়ে এলেও দশ টন ওয়েট কিন্তু নয়, তাহলে আমরা বলবো হিউম পাইপ তুলে দিয়ে শুধুমাত্র বাস চলাচল করবে, লরি টরি ওভারলোড গাড়ি যাবে না।
আচ্ছা, পিডাব্লিউডি কি সবসময় সত্যি কথা বলে, কি মনে হয় আপনার? কারণ হচ্ছে এর আগেও পিডাব্লিউডি ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা বহুবার করেছে, তারপরেও ভেঙে গেল।
বাহাত্তর ঘন্টা
আপনাদেরকে এটা বলছে, কি বলবেন?
দেখুন, এখন অবধি তো আমাদের আমাদের সঙ্গে তো পিডব্লিউডিকে আমরা লিখিত দিয়েছি, কোনো কথা হয়নি। যখনই ফোন করছি বলছেন দেখছি। তো আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের একদম সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনাদের মাধ্যমে পৌঁছে দিতে চাইছি এই বাস মালিকদের কষ্টের কথা। ওনারা নিশ্চয়ই ভাববেন এবং খুব দ্রুততার সঙ্গে একটা অস্থায়ী সেতুর ব্যবস্থা করবেন।
আপনাদের কতদিন কতদিন সময় দিচ্ছেন আপনারা? তাহলে বাস বরাবর বন্ধ করে দেবেন তাহলে?
আমরা আমরা যেটা বলেছি যে আমরা বাড়িতে অফিসে গিয়ে সবাই মিলে আলোচনা করবো, তবে যেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে আজকে তিন তারিখ, আমরা দশ তারিখ অবধি সময় দিচ্ছি। হিউমবার তুলে দেওয়া হোক, আর আগের মতো যেটা পিডব্লিউডি রিপোর্ট আছে দশ টন, আমাদের গাড়ি কিন্তু দশ টন। আর টোটো অটো আর একটা কি কোনো কথাই কিন্তু ওনারা রাখছেন না, টোটো অটো বন্ধ করেননি।
মানে প্যাসেঞ্জার নিয়ে
মায়াপুর কাবলে তো মানে এত টোটো অটো চলছে বলা যাবে না।
মানে দশ তারিখের পর আপনারা বাস ধর্মঘটে যেতে পারেন,
আমরা ধর্মঘট নয়, আবারও বলছি আমরা ধর্মঘট নয়। যে না চালাতে পারবে মানে কি কেউ চালাতে পারছে না, কোনো মালিকই আর
অস্থায়ীভাবে বন্ধ রাখবেন।
মানে ইনডাইরেক্টলি বন্ধ হয়ে যাবে বাস, তাই তো?
পারছে না, বাস বন্ধ হয়ে যাবে।
তার মানেই তো বন্ধ বাস, তার মানেই তো বন্ধ হয়ে যাচ্ছে।
এই যে আমাদের প্রেসিডেন্ট বলবেন এবার বিষয়। হ্যাঁ, বাস বন্ধ হয়ে যাবে দশ তারিখের পর। দশ তারিখ অবধি আমরা দেখব, যদি আমাদের বিকল্প কোনো ব্যবস্থা ভাবেন। কারণ আমরা কি করব, আমাদের তো বউ বাচ্চা ছেলে পিলে সবারই আছে, আমাদেরও পরিবার আছে। কোভিডে আমরা যে কষ্ট পেয়েছি, আমাদের মালিকরা মানে বলতে পারেনি কারো কাছে, একবেলা খেয়েছে একবেলা খায়নি। ঠিক সেই কোভিডের যে জায়গায় আমরা আজকে দাঁড়িয়ে আছি। এরপর আমরা কি করতে পারি, আমরা তো পরিষেবা দিতেই চাই।
কি নাম কি নাম আপনার?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। আমার প্রেসিডেন্ট আছেন, বলবেন।
তো শুনতেই পেলেন এই মুহূর্তে বাস মালিকদের বক্তব্য, তারা কোনো মতেই বাস চালানোর যে খরচ সেই খরচ জুগিয়ে উঠতে পারছেন না। এই মুহূর্তে আমরা কথা বলবো কিছু বাস চালকদের সাথে। দাদা, কি নাম আপনার?
বাসুদেব দাস।
বলছি, এই যে ব্রিজের এই পাড় থেকে গাড়ি চালাতে হচ্ছে, কতটা কি লাভ ক্ষতির সম্মুখীন হচ্ছেন?
হ্যাঁ, ভালো হয় না, মোটামুটি হচ্ছে, দু মুখ সমান হয়ে যাচ্ছে।
আগের থেকে বাজার ভালো নেই,
না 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 না,
প্যাসেঞ্জার মোটে হচ্ছে না, তাহলে কি কি করবেন এখন, কি করবেন?
কি করবো, চলে যাচ্ছি, টাইম হয়ে গেছে আমার।
বাস মালিকেরা বলছে বাস চালাতে পারবো না, বন্ধ রাখতে হবে।
সেটা মালিকরা ভালো বুঝে করবেন, আমরা তো কর্মচারী, আমরা কি বলবো, যাদের সম্পত্তি তারা বুঝবে। যদি বলে বন্ধ করতে, আমরা কোতুলপুর আরামবাগ।
কোন রুটের বাস আপনার? ধন্যবাদ। তো শুনতেই পেলেন এই মুহূর্তে।
এই মুহূর্তে যেটা যেটার কথা বলছিল যেটার কথা বলছিল এ দেখুন, টোটো অটো টোটো অটো বাজার খেয়ে নিচ্ছে, এমনটাই এমনটাই অভিযোগ করছেন এমনটাই অভিযোগ করছেন বাস মালিকেরা। মেন রুটে যেমন ব্যাঙ্গায় আছে, কামারপুকুর আছে, এইসব মেন রুটে টোটো অটো চালানো সম্পূর্ণভাবে বন্ধ করা হোক, এমনটাই দাবি ছিল বাস মালিকদের। কিন্তু সেই দাবি কোনোভাবেই মানা হয়নি। টোটো অটো প্যাসেঞ্জার ভর্তি করে যে যার মতো করে চলছে। বাসের বাসগুলোর অবস্থা দেখাবো আমরা। দেখতে পাচ্ছেন সিট খালি প্রায়। আমরা একটু কথা বলবো। যেভাবে বাস ভর্তি প্যাসেঞ্জার থাকতো আগে, সেই সেইভাবে নাই, দেখতেই পাচ্ছেন বাস খালি যাচ্ছে। আমরা একটু কথা বলবো ড্রাইভারদের সাথে, কি অবস্থা আছে?
আমার কি অবস্থা বলবো, গোটাই তো গোলমাল, কিছু জল নাই, কিছু নাই, কোনো ইয়াই নাই, সব কোনো কিছুই নাই, জল তো পাওয়া যাচ্ছে না।
থাকা খাওয়ার ব্যবস্থা সেরকম নেই। আর এই বাসের প্যাসেঞ্জারদের কি অবস্থা?
হ্যাঁ, বাসের প্যাসেঞ্জার তো এই তো দেখতেছেন কি অবস্থা, হেঁটে হেঁটে সব প্যাসেঞ্জার মরছে, কত বিরক্ত হচ্ছে।
প্যাসেঞ্জার হচ্ছে? আগের মতো বাজার আছে?
না না,
আগের মতো বাজার নেই। তাহলে কি লসে যাচ্ছেন?
লস।
এভাবে কদিন চলবে?
কি করছো, যতদিন চলে মালিক যতদিন চালাতে পারে ততদিন।
মালিকেরা বলছেন অস্থায়ীভাবে বন্ধ করবেন,
হ্যাঁ,
দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাহলে চলবে কি করে? কোন রুটের বাস আপনাদের?
আমাদের এই যে জয়রামবাটি, কামারপুকুর হয়ে বিষ্ণুপুর, জয়পুর।
এই রুটে একটা অভিযোগ আছে যে টোটো টোটো অটো প্যাসেঞ্জার তুলে নিচ্ছে, কথাটা কি সত্যি?
হ্যাঁ,
তো আপনাদের তো দাবি ছিল যে এই রুটে টোটো, মেন রুটে টোটো অটো চলবে না, সেই দাবি কি মানছে না প্রশাসন?
কো মানেনি, কো মানেনি, কো মানছে না।
এইগুলো যদি ডাইরেক্ট রুটে চলা বন্ধ করা হয় তাহলে হয়তো কিছু প্যাসেঞ্জার পাবেন বলে আশা করেন নাকি?
হ্যাঁ,
হুম, কি নাম আপনার?
দিলীপ কাপড়ি, বাঁকুড়ায়।
দিলীপ। কি কোথায় বাড়ি? আপনাদের কোন রুটে চলছেন বাসটা?
এই তো এই পথে কামারপুকুর চলছে, জয়রামবাটি কামারপুকুর হয়ে রামডিয়া হয়ে লেগো ময়নাপুর হয়ে জয়পুর হয়ে বিষ্ণুপুর, বিষ্ণুপুর হয়ে বাঁকুড়া।
এই পুরো সফরে তেমন বাজার হচ্ছে না যেমন আগে হতো।
না না।
ধন্যবাদ আপনাকে।
আমরা কয়েকটা বাস চালকের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা দেখাচ্ছি, দেখুন বাসের সিট এখনো খালি আছে। যেভাবে বাস পরিপূর্ণভাবে ভরে যেত যাত্রীতে, সেই সেই রকম আর আগের মতো অবস্থা নেই। এই মুহূর্তে অনেকটাই অনেকটাই খালি আছে। দাদা, কি কতটা লসের মধ্যে যাচ্ছেন? কতটা লস হচ্ছে?
বহু লসের মধ্যে যাচ্ছে।
আগের মতো প্যাসেঞ্জার নেই, খালি খালি যাচ্ছেন।
একটু পুরো না না পুরো খালি। এই পেঁচু পেঁচু গাড়ি হয়ে গেছে, ব্রিজ বাগাচ্ছে বলছে, শুধু
তারপরে অটো টোটো প্যাসেঞ্জার তুলে নিচ্ছে।
পুরো ঝামেলা করছে তো লোকালটা বুঝতে। আমাদের লোকাল গাড়ি বিরাট অসুবিধা হচ্ছে।
তো প্রশাসনের তরফ থেকে তো আশ্বাস দেওয়া হয়েছিল যে না, এই মেন রুটে টোটো অটো চলবে না,
শুধুই তো নামের বলছে, কই কাজ হচ্ছে কিছু?
কাজের কাজ কিছু হচ্ছে না।
এই তো ব্রিজ বাগাবে বললো, কদিনের মধ্যে ছাড়বে বললো, কই ছাড়লো?
প্রথমে বাহাত্তর ঘন্টা, তারপর পনেরো দিন, তারপর আজকে উনিশ দিন কুড়ি দিন হচ্ছে হচ্ছে
কোনো কাজ হবে না, কোনো কিছুই কাজ হবে না।
কিছুই কাজ হয়নি।
মানুষের কত হয়রানি, জল বৃষ্টি হলে ভিজে যাচ্ছে, প্যাসেঞ্জার পাচ্ছি নি।
যদি ডাইরেক্ট বাস চলাচল করে তাহলে
আরামবাগ ব্রিজ চালু করা দরকার।
হাইট বারটা তুলে দেওয়া দরকার।
হ্যাঁ, বাসকে চলতে দিতে না, বাসের কত লোড থাকে।
দশ টনের মধ্যেই তো
হ্যাঁ, না দশ টনের মধ্যেই সব।
সব প্যাসেঞ্জার নিয়ে দশ টনের মধ্যেই পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা যখন স্ট্যান্ড ঢুকি এত প্যাসেঞ্জার থাকে না তো।
আমাদেরকে একটু বলতে দেবে না বা?
হ্যাঁ অবশ্যই। আপনার নামটা?
ওই বচ্চন মালিক।
আমরা কিছু প্যাসেঞ্জারের সাথে কথা বলবো। বলুন, কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
বলছি, আমি বলছি একবারে টোটো অটো তুলে দিলে এই আমাদের মতো অসুস্থ বহু প্যাসেঞ্জার আছে, আমরা সে আরামবাগ বাস স্ট্যান্ড থেকে কালীপুর আসতে পারবো বাবা হেঁটে?
হ্যাঁ, হুম, না
তাহলে সরকার কি আমাদেরকে এখানে দিয়ে যাবে? তাহলে সব
না, কিন্তু যদি বাস পুনরায় যেমন চলছিল, হ্যাঁ,
বাসটা চলাচল হলে পরে তাহলে ঠিক আছে, এইটুকুই বলছি।
বাসটা বাসটা চলাচলের ব্যাপারটাই বলা হচ্ছে
হ্যাঁ, তা নাহলে বাস স্ট্যান্ড থেকে আমরা এই অসুস্থ মানুষগুলো হাঁটতে
না। এখানে এখানে কেউ কি কিন্তু বলেনি যে অটো টোটো তুলে দেওয়ার জন্য। এনারা যেটা আপনাদেরকে যাত্রী পরিষেবা দিচ্ছেন, তাদের যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তারা কতদিন চালাবে, তাই নয় কি?
তারাও তারাও পায়নি, তা টোটোওয়ালারাও পয়সা পায়নি।
তারা পাচ্ছে না তো। তো না, তাহলে যদি আগের মতো বাস চলাচল করে বাস স্ট্যান্ড থেকেই ডাইরেক্ট ডাইরেক্ট চলাচল করে, তাহলে তো ওনাদের লস হবে না, তাহলে আপনাদেরকে আপনাদেরও সুবিধা হবে।
না, আমরাও সুবিধা হবে চলাতে।
সেই কথাটাই বলা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আর তা নাহলে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমাদের মতো ধোকা রুগীগুলো মরে যাবে।
না, বন্ধ বলা হচ্ছে না, তারা অন্য অন্যভাবে চলুক।
বাস ডাইরেক্ট চালাক না,
হ্যাঁ, কতদিনে ব্রিজটা ঠিক হবে বলে মনে হয়?
আমরা কি করে বলবো বাবা?
তবু আন্দাজ দেখতে তো পাচ্ছেন, আসার সময় তো দেখলেন, দেখে মনে হচ্ছে কাজ হচ্ছে।
হ্যাঁ, ওই একদিকটা একটু কেটেছে,
মনে হচ্ছে এক বছরও হবে না,
ধন্যবাদ।
কিছুই কাজ হয়নি।
কি বলছেন?
মনে হচ্ছে এক বছরও ঠিক হবে না, না যা পরিস্থিতি।
এক বছরও ঠিক হবে না, কচ্ছপের গতিতে চলছে।
হ্যাঁ,
এই তো করোনা কালের কাজের মতো হয়ে যাচ্ছে নাকি?
হুম
প্রথমে বলা হলো বাহাত্তর ঘন্টা, তারপরে বলা হলো পনেরো দিন, তারপরে আজকে প্রায় এক মাসের কাছাকাছি হতে যাচ্ছে।
হ্যাঁ হুম
হ্যাঁ,
ওই রকম করে করে ঝুলিয়ে ঝুলিয়ে ছাব্বিশ পেরোতে
এই
তারপরেও কাজ হচ্ছে না।
হবে,
না আর কোনো কাজ হচ্ছে না, কিভাবে ও অসুবিধা মানে যা হচ্ছে, ডাক্তার দেখাতে আসতে পারছি না ঠিক সময়
কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
আর ওই বাহাত্তর চুয়াত্তর আটাত্তর ছাব্বিশ পেরোতে হবে।
মতো। হ্যাঁ, যা ভোগান্তিতে পড়ছি।
খুবই অসুবিধা হচ্ছে।
আজকে কোথায় এসেছেন?
আজকে ডাক্তার দেখা
মেডিকেলে, আরামবাগে।
আরামবাগে।
এখান থেকে ফ্রি টোটো পরিষেবাটা পাচ্ছেন,
হ্যাঁ, টোটোটা পাই।
কিন্তু যদি বাসটা হয় তাহলে বেটার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়।
অপেক্ষা করতে হবে না।
না,
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম আমার নাম হচ্ছে জয়দেব রায়,
বাড়ি কোথায়?
বাড়ি শান্তিপুর।
ধন্যবাদ। তো শুনতেই পেলেন যে বাস চালক থেকে নিয়ে যাত্রীরা সবাই বলছেন যে বাসটাকে পুনরায় যেভাবে চালু করার দরকার, মানে যেমন চলছিল আগে সেই রকমই আগে থেকে চালু করতে হবে এবং যত তাড়াতাড়ি পারা যায় যত তাড়াতাড়ি পারা যায় ব্রিজটাকে মেরামত করে জনসাধারণের জন্য মুক্ত করতে হবে। দেখছেন বাসগুলো হা হা করছে। এভাবে যদি চলতে থাকে তাহলে আর বেশি দিন চালানো যাবে না বলেই দাবি করছেন বাস মালিকেরা।